আজ SSC নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা। বীরভূম জেলায় প্রায় তেরো হাজার সাতশো জন পরীক্ষার্থী বসছেন এই চাকরির পরীক্ষায়। মোট আঠাশটা কেন্দ্রে হচ্ছে এই পরীক্ষা। এর মধ্যে বোলপুরের ছটি পরীক্ষা কেন্দ্র, রামপুরহাটে এগারোটি এবং সিউড়িতে এগারোটি। কড়া নিরাপত্তার মাধ্যমে পরীক্ষার্থীদের ঢোকানো হচ্ছে পরীক্ষা কেন্দ্রে।
আজকে এসএসসি পরীক্ষা আছে নাইন টেন, তো এখানেই কালীগতি স্মৃতি নারী শিক্ষা নিকেতনে।
নার্ভাস লাগছে?
নার্ভাস লাগছে, কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে যাতে মানে একটা শঙ্কা রয়েছে মনে।
প্রথম পরীক্ষা দিচ্ছেন না আগে?
প্রথম প্রথম দিচ্ছি, শঙ্কাটা আছে যেহেতু স্বচ্ছ নিয়োগ এখন অবধি হয়নি, তো সেটা চাই যাতে পরীক্ষায়।
না, এবারে নিয়োগ প্রক্রিয়া তো সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে হচ্ছে, তাতেও কি আশঙ্কিত থাকছেন?
না, অবশ্যই শঙ্কা রয়েছে, যতক্ষণ না রেজাল্টটা না আসছে, যতক্ষণ না না দেখতে পাচ্ছি চোখে যে স্বচ্ছভাবে নিয়োগ হচ্ছে, ততক্ষণ অবধি তো মানে কোনো ভরসায় রাখতে পারছি না।
ভয় বা ইয়ে লাগছে?
ভয় আছে, পরীক্ষাতে ভয় লাগবে একটু, কিন্তু ভয়ের থেকেও বড় কথা হচ্ছে যারা পাশ করবে তাদের যেন নিয়োগটা স্বচ্ছভাবে হয়, এটা আশা রাখছি। আসছি খয়রাসোল, বীরভূম থেকে,
কোথায় সিট পড়েছে? কোথায় সিট পড়েছে?
কালীগতি স্মৃতি নারী শিক্ষা নিকেতনে। সুচিস্মিতা, এটা বলবো না, সুচিস্মিতা।